আমার নাম গ্যাব্রিয়েল আমি আপনার কাছে জানতে চাই ঠিক কি কারণে আপনি একজন খ্রিস্টান প্রচারক হওয়ার পরেও ইসলাম গ্রহণ করলেন গ্যাব্রিয়েল আজ এখানে আপনাকে পেয়ে আমি খুবই আনন্দিত আপনি চমৎকার একজন মানুষ আমি যখন খ্রিস্টান ছিলাম আমি আপনার মতো এত ভালো ছিলাম না সত্যটা আমি আমার বাইবেলের মাধ্যমেই প্রথম খুঁজে পেয়েছিলাম কারণ আমি অনেক নামধারী খ্রিস্টান ধর্মপ্রচারকের সাথে ঘুরে বেড়াতাম তাদের মধ্যে অনেকেই ছিল যারা সত্যিকার খ্রিস্টান ধর্মকে প্রচার করতো না যদিও তাদের সাথে আমি বেড়াতাম তবুও আমি তাদেরকে বিশ্বাস করতে পারতাম না বিশেষ করে যখন তারা বাইবেল হাতে নিয়ে মানুষকে বলতো বাইবেলে এটা বলা আছে বাইবেলে ওটা বলা আছে তারপর আমি তাদেরকে বলতাম যে বাইবেলে সেগুলো বলা নেই তারা আমাকে উত্তর দিত যতক্ষণ পর্যন্ত মানুষ এগুলো বিশ্বাস করে ততক্ষণ কি যায় আসে হু কেয়ার্স এগুলোতে আমার খুবই খটকা লাগতো তাই আমি নিজেই বাইবেলের বিভিন্ন ভার্সনের অনুবাদ পড়া শুরু করলাম কিন্তু একটার সাথে আর কোনো মিল নেই তাই আমি ঠিক করলাম যে আমাকে কোনি গ্রিক ভাষা জানতে হবে এর আগে আমি ল্যাটিন শিখেছিলাম কিন্তু ল্যাটিন বাইবেল আসলে কোনি গ্রিকেরই একটা অনুবাদ আমি কোনি গ্রিক শেখা শুরু করলাম এটা প্রচণ্ড কঠিন একটা ভাষা অক্ষরগুলো খুবই দুর্বদ্ধ এরপর আমি আবার আবিষ্কার করলাম যে খ্রিস্টের আসল ভাষার নাম ছিল অ্যারামেইক এটা সেমিটিক অঞ্চলের এক ধরনের হিব্রু ভাষা এই ভাষা সম্পর্কে আমার বিন্দুমাত্র ধারণাও ছিল না যা হোক আমি গবেষণা শুরু করলাম আমার বাবার কাছে একটা অতি বিশাল সাইজের বই ছিল স্ট্রংস কনকর্ডেন্স অব দ্য বাইবেল গ্রিক অ্যান্ড হিব্রু এই নামে আমি এই বইটা উল্টাতাম আর একটা একটা করে শব্দ দেখতাম হিব্রু ভাষার একটা শব্দ কোন গ্রিকে কি হবে সেটার শব্দ মূল কি সেটা বাইবেলে কোথায় আছে সেটা কিসের সাথে সম্পর্কিত এই সব কিছু আমি ওই বই থেকে বের করতাম এভাবে একদিন হঠাৎ করে আমি একটা বিশাল জিনিস আবিষ্কার করি আমি দেখলাম যে বাইবেলে প্রচুর অসঙ্গতি আছে ডিকশনারিতে একটা শব্দের এক অর্থ বাইবেলে সেই শব্দেরই আরে করত আমি এটাই দেখলাম যে মানুষ বাইবেল নিয়ে যেসব কথা বলে তার অনেকগুলি সত্য নয় আমি যদি এখন আপনাদেরকে কোরআন থেকে কিছু পড়ে শোনাই আমি অবশ্যই আরবিতে সেটা বলব কিন্তু আপনি কয়জন খ্রিস্টানকে চেনেন যে মূল অ্যারামায়িক ভাষায় বাইবেল থেকে কিছু পড়ে শোনাতে পারবে তেমন কেউ নয় তাই না গ্যাব্রিয়েল আপনি এই হলরুমেই খেয়াল করুন এই যে এখানে এত হাজার হাজার মানুষ এদের কাউকেই আমি চিনি না কিন্তু আমি যদি এই কোরআন বইটা খুলি তারপর ইচ্ছে মতো যে কোনো একটা পাতা থেকে কিছু পড়ি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি একটা শব্দ ভুল বললে এখানে কেউ না কেউ সেটা অবশ্যই ধরে ফেলবে যেমন ধরেন আমি এই প্রথম পাতা খুললাম الرحمن الرحيم إياك نعبد وإياك نستعين صراط الذين إنعمت عليهم آمين آوية أكتر لين اكتر فول كوري بوري غير المغدوبي عليهم ولا دولين Whoops.

উম্মতে দ্যাটস চ্যাপ্টার 3 ভার্স 110 আমি যেটা দেখাতে যাচ্ছি সেটা হলো আমরা মুসলিমরা সবাই জানি যে এই কোরান বইটা আরবি পৃথিবীর 160 কোটি মুসলিমের প্রত্যেককে এটা জানে এমন এই পুরো বইটা অনেক মুসলিম পুরো মুখস্থ করেছে আমি আপনাকে দেখাই এই রুমে আপনারা যারা আছেন তাদের মধ্যে কারা অন্তত একজন হলেও কোরআনের হাফেজকে চেনেন আমি আমেরিকার একটি ইউনিভার্সিটিতে খ্রিস্টানদেরকে ঠিক একই প্রশ্ন করেছিলাম আমি তাদেরকে বলেছিলাম আপনারা কয়জন একজন যে পুরো হিব্রু অথবা কোন গ্রিক ভাষায় মুখস্থ পারে আপনি বিশ্বাস করবেন না তাদের চেহারা দেখার মতো হয়েছিল তাদের মুখ দেখে মনে হয়েছিল এই ভাষার নাম তারা জীবনে শোনেনি বাইবেলকে ছোট করা আমার উদ্দেশ্য না আমার উদ্দেশ্য তাদেরকে চিনিয়ে দেয়া যারা বাইবেল নিয়ে মিথ্যা কথা বলে মানুষকে ধোকা দেয় আমি গ্রিক আর হিব্রু ভাষায় যত বেশি বাইবেল পড়তে থাকলাম আমি আবিষ্কার করলাম যে সেগুলোর কথা আর ইংরেজি অনুবাদের মধ্যে হু একই কথা বলা আছে বিশেষ করে আমি আপনাকে সুরাই ক্লাসের যে লাইনটা বললাম তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ John the line? God is not a man, and God is not the Son of Man. Is this in the Quran? Is it in the Quran? Yes, but I didn't quote it from the Quran. এটা বাইবেলের নাম্বারস বইয়ের 23 নম্বর চ্যাপ্টারের এর নম্বর বাক্য এটা পড়ার পর আমি চিন্তা করলাম যে এইখানে বলছে যে স্রষ্টা কোনো মানুষের সন্তান নন তাহলে নিউ টেস্টামেন্টে কিভাবে আবার বলছে যে যিশু হচ্ছেন মানুষের সন্তান তাহলে কিভাবে যিশু স্রষ্টা হলেন তখন আমি এই বাক্যগুলো নিয়ে আমার ধর্মপ্রচারক বন্ধুর কাছে গেলাম আমি তাকে জিজ্ঞাসা করলাম এটার ব্যাখ্যা কি আপনি জানেন সে আমাকে কি বলল সে আমাকে বলল প্রথম সন হচ্ছে বড় হাতের এস আর দ্বিতীয় সন হচ্ছে ছোট হাতের এস কিন্তু আসল কথাটা হচ্ছে যে আরবি হিব্রু বা আরামায়িক ভাষায় ইংরেজির মতো কোনো বড়ো হাতের বা ছোট হাতের অক্ষর নেই যার মানে হচ্ছে আমার সেই বন্ধু মিথ্যা কথা বলেছিল আমার সাথে আরেকটা জিনিস বলি খ্রিস্টানরা বলে ইসলাম তলোয়ারের জোরে প্রচার হয়েছে বহু পাত্রী আমাকে বলেছে এসব মুসলিমদের কাছ থেকে দূরে থাকো কারণ ইসলাম তলোয়ারের ধর্ম এবার শুনুন আসল সত্য কোরআনে একশো চোদ্দ সুরার মধ্যে আমি তলোয়ার শব্দটি কয়বার পেয়েছি জানেন একবারও না আর বাইবেলে তলোয়ার সোর্ড শব্দ আছে দুইশো বারের বেশি এরপর আমি বাইবেল নিয়ে আবার পাদ্রির কাছে গেলাম আমি জিজ্ঞেস করলাম এখানে লেখা আছে যিশু বলেছেন থিঙ্ক নট দ্যাট আই এম কাম টু সেন্ড পিস অন আর্থ আই ক্যাম নট টু সেন্ড পিস বাট এ সোর্ড ম্যাথিউ চ্যাপ্টার টেন ভার্স থার্টি ফোর আমি তাকে জিজ্ঞেস করলাম এসবের অর্থ কি আপনি জানেন সে কি বলল আমাকে না শুনলে আপনি বিশ্বাস করবেন না ভালো করে শোনেন সে আমাকে বলল আরে তুমি কি জানো না যে বাইবেলের এই লেখার কাজগুলো ইটালির রোমে করা হয়েছিল সেখানে তারা মোমের আলোয় কাজ করতো আর সেই আলোতে ভালো দেখা যেত না যখন তারা কাজ করছিল তখন তারা স্প্যাগেটি খাচ্ছিল নুডলস খাচ্ছিল আসলে শব্দটা সোর্ড ছিল না শব্দটা ছিল ওয়ার্ড যিশু আসলে বলেছিলেন আই কেম উইথ এ ওয়ার্ড কাজ করার সময় একটা পেঁচানো স্প্যাগেটি ওয়ার্ডের সামনে পড়ে সেটা সোর্ড হয়ে গেছে এই যুক্তিটার সমস্যা কোথায় জানেন কোনি গ্রিক ভাষায় ওয়ার্ডের প্রতিশব্দ হচ্ছে লোগোস কিভাবে লোগোসের সামনে নুডলস পরে সেটা সোর্ড হয়ে যায় যতই আমি তাদের সাথে কথা বলি আমি দেখলাম যে সেখানে মিথ্যা মিথ্যা আর মিথ্যা অবশেষে আমি তাদেরকে বললাম আমি এই মৃত্যুকদের ধর্মের মধ্যে আননি এরপর আমি স্রষ্টাকে ডাকলাম আমার সমস্ত হৃদয় দিয়ে আমার অন্তরকে খালি করে উজার করে আমি তাকে ডাকলাম আমার মনের ভিতরে সমস্ত ভুল ধারণা নোংরা আবর্জনা ছুঁড়ে ফেলে আমি তাকে বললাম যে গড আমি শুধু তোমারই গড গাইড মি প্রভু আমাকে রাস্তা দেখাও এটা বলার পরেই এক অদ্ভুত কারণে আমার মনে হলো আমার মাথা মাটিতে লাগানো উচিত তাই আমি সেটাই করলাম আমার মাথা মাটিতে ঠেকিয়ে আমি এই কথাগুলো বলতাম হে স্রষ্টা তুমি যদি সত্যিই থাকো আমাকে পথ দেখাও সেদিন থেকে আজ পর্যন্ত এই উনিশ বছর ধরে প্রতিদিন বার আমি এই কথাগুলো বলছি আমাদেরকে সরল সঠিক পথ দেখান গ্যাব্রিয়েল আমি হাজার হাজার মানুষকে ইসলাম গ্রহণ করতে দেখেছি ঠিক আপনি যেভাবে আজকে এখানে সত্যের সন্ধানে এসেছেন একইভাবে হাজার হাজার মানুষ সত্যকে খুঁজে বেড়াচ্ছে তারা ইসলাম খুঁজে না তারা কোরআন খুঁজে না তারা খুঁজে শুধুই সত্য আর যেহেতু স্রষ্টা কেবল একজনই তাই তাকে খুঁজে পাবার রাস্তা ঠিক একটাই কোরআনে বলা হয়েছে আল্লাহর কাছে একমাত্র দিন হচ্ছে ইসলাম Gabriel, I am say five words In Arabic, one Surrender, submission, obedience, sincerity and peace. Do you want those things in your life? Yes sir. I do too. Everybody in this room wants those things. This word in Arabic is one. Takes five words in English. You know what the word is in Arabic? No. Islam. Islam. Really? That's the word. God is really only one God. I do believe there is okay. only one God. So now say after me, I swear, I swear, there's no God to worship except Allah. There is no God to worship except Allah. And I swear, and I swear, that Muhammad is his prophet. That Muhammad is his prophet. part is Arabic, it means the same thing, but when you say it, you're going to be saying the language that God sent it down in, the same language, similar to Jesus and Abraham and Muhammad. We'll ready? I'll help you. Okay. ash Ashadu. Anla. Anla. Ilaha. Ilaha. Illallah. Illallah. Wa. Wa. Ashadu. Ashadu. Ani Muhammad, Ani Muhammad Rasulullah. Bismillah. Rasulullah. Rasulullah. Perfect. Masha Allah. <laughs>